এটা দিয়েছি চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
স্টারলেট রিফ্লেক্ট, গাড়ির চেহারাটা করছে কি দেখেন, টয়োটা শরম পাইতো না, কইব না কি বানায় পাঠাইলাম বাংলাদেশে, আর এটারে কি করছে।
রিফ্লেক্ট ফুল মোড করা, খুবই সুন্দর একটা গাড়ি।
যারা প্রবাসে থাকে ওরা বলে যে তেলের গাড়ি তেলের গাড়িটা আবার কি, ওরা তো তেল ছাড়া চালায় না, আমাদের কাছে তেলের গাড়ির মূল্য।
হুম, আচ্ছা আচ্ছা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজান মাসে চারটি কাজ বেশি বেশি করে করো। এক নাম্বার কালেমায়ে শাহাদাত বেশি বেশি করে পড়ো, আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ো। আর আর দুইটা কাজ হচ্ছে জান্নাত আল্লাহর কাছে বেশি বেশি করে চাও, জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তি চাও। দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ কমপ্লিট। এটার দাম চাচ্ছি আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যে এই যখন এক্স Corolla বেশি হয়ে যায় তখন আমরা এইভাবে সাজাই। একবারে আটটা সাজাইছিলাম, এবার তিনটার বেশি জমা করতে পারি নাই। জি
রাস্তাঘাটে কখনো প্রোবক্স দেখলে যদি দেখেন এরকম ডিজাইন ফিজাইন করা, তাহলে বুঝবেন ওটা চাচার কাম নাহলে ভাতিজার কাম।
বাতিজার খাও।
তেলের গাড়ি, আগে পিছে গ্লাস সবকিছু অরিজিনাল আছে, গুড একটা কন্ডিশন একটা গাড়ি, এক হাজার সিসি।
মডেল
মডেল হচ্ছে পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পাঁচশো সিটি, গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে, আর পঁচিশ ছাব্বিশ কাগজ।
জি, পঁচিশ সাল সাতাইশ সাল পেপার আপডেট। জি জি, সব অরিজিনাল আছে। পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট।
দাম কত?
এটা দিয়েছি ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দাম কত? এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা, চোদ্দ রেকোয়া
চোদ্দোর Aqua দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সুজুকি ওয়াগন আর।
নয়ের মডেল, দুই হাজার নয়ের মডেল, কাগজপত্র সম্পূর্ণ আপডেট, এলপিজি করা।
হুম,
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় সুপার স্টার লিমো।
লিমু।
হ্যাঁ,
রমজান উপলক্ষে মানুষ দাম বাড়ায় দেয় সবকিছুর, আমরা দাম কমায় দিছি।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, যেটার দাম পঁচাত্তর এটার পঁয়ষট্টি করছি ইচ্ছা করে।
ইচ্ছা করে।
জি, এটার দাম দুই হাজার দুই হাজার একের মডেল, তিনের রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নিশান সানি। এক লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ, নয় লাখ এই বাজেটের গাড়িগুলা ঢাকার ভিডিওতে আপনারা খোঁজেন কিন্তু পান না, চিরুনি অভিযান দিয়েও পান না, কিন্তু আজকে পাবেন। কথা দিচ্ছি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লাখ, আট লাখ, নয় লাখ টাকার মধ্যে বেশ কিছু গাড়ি আছে রাফিন কার হাউসে। আমরা এই মুহূর্তে রাফিন কার হাউসের একদম সামনে আছি, শোরুমের বাইরে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি।
সবাইকে রমজানের স্বাগতম। আল্লাহ তাআলা সবাইরে রমজানের রোজাগুলি সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুক। পহেলা রমজান।
ঠিকানা বলেন, খালি বলেন, লাইভে বলে ঠিকানা বলি নাই, এখন ঠিকানা দিয়ে শুরু করেন।
ঠিকানা হচ্ছে Rafin car house, Dhaka Narayanganj link road, Dhaka Narayanganj link রোডে শিবু মার্কেট।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে নেন, এই যেখানে ঠিকানা আছে, ফোন নম্বর আছে
জি, আমাদের পাশে একটা সিএনজি পাম্প আছে, শাহাবুদ্দিন সিএনজি পাম্প, সিএনজি পাম্পের সাথেই Shibu market, Rafin car house.
ঠিক তার পাশে। Okay, তাহলে ভাইয়া শুরু কোনটা দিয়ে করব?
শুরু এই লিমু দিয়েই করেন।
লিমো দিয়ে করি।
জি
গত লাইভে সেম কালারের একটা ছিল, ওইটা বিক্রি হওয়ার পরে অনেকেই মনে হয় কল দিছিল এই কালারের আরেকটা গাড়ি রেডি করার জন্য।
জি
That's why আরেকটা রেডি, আপনি রেডি থাকলে চলে আসেন।
জি, নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র
ভাইয়া কি অবস্থা বলেন, এর দাম কত?
ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় super extra limo.
Limo, A C, dual A C.
A C কাজ করেনি ভাতিজা? Dual A C. আচ্ছা, এসি খালি কাজই করে না, এটা হচ্ছে ডুয়েল এসি।
জি,
দেখেন বাম্পার লাগানো আছে, কাগজ কমপ্লিট, শুধু নিবেন আর চালাবেন।
দিবে না, চালাবে।
ডুয়েল এসি দেখায় দেন একটু খুইলা, ভাতিজা চাচ্ছে ডুয়েল এসি একটু দেখাই। আচ্ছা, এই যে এখানে কিন্তু আপনার ডুয়েল এসি আছে পিছনে, ঠিক আছে। আর আপনার মনে হয় গত লাইভে যেটা দেখছিলেন ওটাতে সানরুফ মুনরুফ ছিল, এটাতে কিন্তু সানরুফ মুনরুফ নাই।
জি
যাই হোক, ক্লিয়ার করে দিলাম যেন আপনি দূর থেকে আসলেও সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন।
জি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের মডেল, কাগজপত্র সম্পূর্ণ আপডেট, এলপিজি করা।
একটা Noah দেখাই। হুম,
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকায়, পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকায় একটা কমপ্লিট Noah, আপনার সিসি পনেরোশো এবং All option auto না, শুধু এই দেখেন কি ডেকোরেশন করা, এই যে এখানেও কি লাগানো আছে, আবার এখানে দেখেন প্রত্যেক দরজার প্যাডেও কিন্তু আপনার ডিজাইন করা আছে।
পঁচানব্বই হাজার। জি জি, পনেরোশো, all option auto. জি জি জি, পঁচানব্বই হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় আপনার বাচ্চা Noah, কাগজ কমপ্লিট, এসি কমপ্লিট।
জি,
পিছনে আসেন, এইখানে আছে একটা Avanza seven seat,
seven seater Avanza অনেকেই চাহিদা, এই জন্য আমরা হন্যে হয়ে খুঁজি কোথায় পাওয়া যাবে। তো আলহামদুলিল্লাহ পাইছি দুই হাজার সাতের মডেল, সাতের মডেল, আট আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট আছে।
টায়ারগুলা নতুন।
জি, তেলে চালিত।
আচ্ছা,
দাম চাচ্ছি মাত্র সাত লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
সাত লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার। জি
এখন যে গাড়িটা দেখাবো এটা নেওয়ার জন্য না জানি কত মানুষ আসবে রাফিন কার হাউসে।
জি
একদম সস্তায়, বাইকের থেকেও কম দামে।
জি জি
বাইক না, আমার মনে হয় ভাইয়া বাইসাইকেলও আছে এই দামে, আছে না?
জি জি, বাইসাইকেল আছে।
আছে না?
জি জি জি,
অনেক স্পোর্টস বাইসাইকেল আছে যেগুলা কিনতে এর থেকে বেশি টাকা লাগবে।
এই এর থেকে বেশি টাকা লাগে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দুই হাজার বাইশ সালে কাগজটা ফেল হয়ে গেছে, বাট গাড়ি ওকে আছে, এসিও ওকে আছে।
কাগজ ফেল হয়েছে। এটা এটা নয়ের মডেল, নয়, Suzuki Suzuki WagonR.
মডেল নয়, WagonR, Suzuki WagonR.
জি
এই গাড়িটার দাম হবে দুই লক্ষ টাকার নিচে, ঠিক আছে। আপনারা দেখেন, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যদি কেউ ড্রাইভিং শেখার জন্য একটা গাড়ি নিতে চান তাহলে এটা নিতে পারেন।
জি,
কত দাম?
দাম যাচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সুজুকি ওয়াগন আর। আসেন ভিতরে যাই। একদম বাম পাশে একটা চমক আছে, বড় সড়ো চমক। যারা Aqua কিনবেন, দুই হাজার চোদ্দ মডেলের Aqua, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে।
জি, সর্ব সর্ব সর্বনিম্ন দামে,
রাফিন রাফিন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বনিম্ন দাম, মডেল দুই হাজার চোদ্দ,
সর্বনিম্ন দামে। রেজিস্ট্রেশন দু হাজার উনিশ, সিসি পনেরোশো, projection light, পুশ স্টার্ট, আর জি ব্যাটারি হেলথ এগুলো চেক করে নেবেন নিজ দায়িত্বে, আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
হুম, সিসি পনেরোশো, projection light, আচ্ছা, হুম, পুশে স্টার্ট, জি।
বারবার বলতেছি, নিজেই চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। তেতাল্লিশ সিরিয়াল, দুই হাজার উনিশের মডেল, আরে চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
দাম কত?
দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা, চোদ্দ Aqua.
চোদ্দোর Aqua.
আচ্ছা, প্রোবক্সটার কি অবস্থা?
প্রোবক্স দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি,
রাস্তাঘাটে কখনো প্রোবক্স দেখলে যদি দেখেন এরকম ডিজাইন ফিজাইন করা, তাহলে বুঝবেন ওটা চাচার কাম নাহলে ভাতিজার কাম।
বাতিজার
কারণ এত সুন্দর করে প্রোবক্স গাড়িটা আমি কাউরে দেখি নাই সাজাইতে, এটা একমাত্র রাফিন কার হাউসেই সম্ভব। মডেল হচ্ছে দুই হাজার চার, আটের রেজিস্ট্রেশন, রিমগুলো সুন্দর।
চারের মডেল, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, সিসি পনেরোশো না?
জি,
এই গাড়িটার প্রাইস কত?
দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ছয় লাখ পঁচাত্তর হাজার টাকায় প্রোবক্স। এবার আসেন একটা নিশান সানি দেখাই।
নিশান সানি। এই গাড়িগুলো দেখাচ্ছি, কিন্তু একটু আগে যেহেতু লাইভ করা হলো, লাইভেই লাইভের পরে ভিডিওতে আবার পাবেন কিনা সিওরিটি নাই,
এক সিউরিটি না, তার মানে আপনারা যারা এখন ভিডিও দেখতেছেন আগে কল করে আসেন।
আগে কল করে আসেন, লাইভে বিক্রি হয়ে যাওয়ার কথা।
জি জি, কারণ লাইভে কিন্তু বিক্রি হয়ে যায় অনেকগুলা। ওকে, একের মডেল, তিনের রেজিস্ট্রেশন।
একের মধ্যে যে এই যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ প্রাইস, রমজান উপলক্ষে দামকে কমায় দিছি।
হ্যাঁ,
রমজান উপলক্ষে মানুষ দাম বাড়ায় দেয় সবকিছুর, আমরা দাম কমায় দিছি।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, যেটার দাম পঁচাত্তর, এটার পঁয়ষট্টি করছি ইচ্ছা করে।
ইচ্ছা করে।
জি, এটার দাম দুই হাজার দুই হাজার একের মডেল, তিনের রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নিশান সানি।
জি জি,
তিনটা এক্স Corolla, এসিস্তা এবং এক্স Corolla মিলায় তিনটা গাড়ি আছে এখানে।
এক্স Corolla।
তো এখন আমরা এক্স Corolla এসিস্তা দেখবো, কোনটার মডেল কি, প্রাইস কত?
জি, এক্স Corolla আমাদের আমাদের ইয়া হলো যে এই যখন এক্স Corolla বেশি হয়ে যায় তখন আমরা এইভাবে সাজাই। একবারে আটটা সাজাইছিলাম, এবার তিনটার বেশি জমা করতে পারি নাই।
আচ্ছা,
জমা করতে চাই হাসান ভাইরা আর পাই না খুঁজা,
আমি আসার আগে আগে আবার দুই একটা কমে যায়।
আচ্ছা দু একটা কমে যায়।
আচ্ছা,
এটা হচ্ছে এসিস্তা দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ কমপ্লিট। এটার দাম চাচ্ছি আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ভিতরটা দেখান, সুপার ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মনে হয়। হ্যাঁ, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং সিসি হচ্ছে আপনার তেরোশো, টায়ার রিম
জি জি, এটা এক একজনের চাহিদা অনুযায়ী এক এক রকম। কারো পছন্দ ভিতরে বিস্কিট, কারো পছন্দ ভিতরে এই কি বলে অ্যাশ কালার, এক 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 উডেন পছন্দ, এক একজনের একরকম পছন্দ।
উডেন, হুম, কারো উডেন পছন্দ,
একজনে চিন্তা করে যে অ্যাশ কালারটা হলে আমার জন্য ভালো হয়, আমার বেশি ইউজ হবে, তো অ্যাশ কালার নিয়ে যাবে।
হুম
আবার যার বিস্কিট পছন্দ, বিস্কিটও আছে।
আছে।
জি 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 জি, দুই হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির এটা, এটা হচ্ছে উনিশ সিরিয়াল, পনেরোশো সিসি।
তাহলে আট লাখ পঁচানব্বই, পনেরোশো সিসি,
এটা হচ্ছে পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট।
হুম,
এটার দাম যাচ্ছি নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
নয় লাখ দশ লাখের নিচেই আপনার পনেরোশো সিসির এক্স Corolla।
জি জি জি
এটাতে আবার উডেনের অপশন আছে একটু। শেষে দেখাবো আপনার বিস্কিট ইন্টেরিয়র সহ যাদের দরকার তাদের জন্য গাড়ি।
জি, বিস্কিট যাদের দরকার তাদের জন্য দুই হাজার তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে এক্স এসিস্তা।
আচ্ছা,
জি, এটা তেরোশো সিসি, দাম চাচ্ছি আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আট লাখ পঁচানব্বই।
এটা বিস্কিট কালার ইন্টেরিয়র।
আমি একটু বিস্কিট কালারটাও দেখাই দিই এবং রিমটাও দেখেন কত সুন্দর। এই হচ্ছে আপনার ভিতরে বেজ, আট লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এক্স Corolla।
জি,
এরপরে আমরা ছোট কিছু গাড়ি দেখাবো যাদের বাজেট একটু কম।
বাকিগুলো ভাতিজা দেখা।
হ্যাঁ আসুক, এখানে দেখেন একটা স্টারলেট রিফ্লেক্ট, গাড়ির চেহারাটা করছে কি দেখেন, টয়োটা শরম পাইতো না, কইব না কি বানায় পাঠাইলাম বাংলাদেশে, আর এটারে কি করছে।
রিফ্লেক্ট ফুল মড করা,
মডেল কত?
নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, papers update, জি, all option auto, রিফ্লেক্ট।
নাইনটি সিক্স, তিনের রেজিস্ট্রেশন। আচ্ছা, update paper, Starlet reflect কত দাম?
এটা দিয়েছি চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
চার লক্ষ পঁচানব্বই হাজার টাকায় গরিবের স্পোর্টস কার।
জি জি, টয়োটা পাসো
এরপরে দেখাবো আপনার পাঁচশো,
তেলের গাড়ি, আগে পিছে গ্লাস সবকিছু অরিজিনাল আছে, গুড একটা কন্ডিশন একটা গাড়ি, এক হাজার সিসি।
মডেল
মডেল হচ্ছে পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পাঁচশো সিটি, গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে, আর পঁচিশ ছাব্বিশ কাগজ।
জি, পঁচিশ সাল সাতাইশ সাল পেপার আপডেট। জি জি, সব অরিজিনাল আছে। পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট।
দাম কত?
এটা দিয়েছি ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা।
ছয় লাখ পঁচিশ।
পঁচিশ। জি,
আরো কমে যদি গাড়ি লাগে এদিকে আসেন।
টয়োটা ভিটস।
এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
জি, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, এক হাজার সিসির একটা গাড়ি, ফুল অপশন অটো।
ওকে,
ভিতরটা একটু দেখা দিন ভাইয়া।
তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি,
ওকে, ছোট্ট কম বাজেটের মধ্যে। এটা কিন্তু আবার চিটাগাংয়ের নাম্বার, যাদের ছোট্ট মেট্রো দরকার।
ছোট বাচ্চা স্কুল ডিউটির জন্য বা পার্সোনাল ইউজের জন্য বাইকের পরিবর্তে খুবই সুন্দর
হ্যাঁ,
যারা প্রবাসে থাকে ওরা বলে যে তেলের গাড়ি, তেলের গাড়িটা আবার কি,
একটা গাড়ি।
হুম,
ওরা তো তেল ছাড়া চালায় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে তেলের গাড়ির মূল্য।
বলেন।
এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। এটার প্রাইস দিয়েছি পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চান্ন।
জি, টয়োটা ভিটস।
একেবারে সেম বাজারে একটা জিপও আছে, কেমি জিপ।
জিপ, কেমি জিপ, এটা হচ্ছে টয়োটা কেমি জিপ।
অনেকদিন পরে একটা কেমি জিপ দেখলাম, তাও আবার যে বডি কিট করা হয়েছে দেখেন Corolla ক্রসের মতো।
জি, টায়ার কন্ডিশনও ভালো আছে,
হ্যাঁ, এবং টায়ারগুলো ভালো, রিমও ভালো,
রেডিয়ন কালারের একটা গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
এটাকে খুব সুন্দর করে রেডি করছেন দেখা যায়।
জি জি জি, নাইনটি নাইন মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, পাঁচ লাখ পঞ্চান্ন হাজার টাকা।
কেমি জিপ কয় টাকা হলে নেওয়া যাবে? পাঁচ লাখ পঞ্চান্ন। জি, তাহলে আমরা এই লাইভে কিন্তু এই ভিডিও অনেকগুলো গাড়ি দেখাইছি, যেখানে আপনি অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন অনেক কম প্রাইসের মধ্যে। আর যদি রাফিন কার হাউসে একবার ভিজিট করেন তাহলে আপনি বুঝবেন যে এখানে গাড়ির দাম যত কমই হোক, গাড়িগুলো সুন্দর করে রেডি করা।
জি জি, রেডি করা থাকে,
যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিবে, বাসায় নিলে যেন পাশের বাড়ির লোক আইসা, পাশের বাড়ির ভাবি আইসা যেন বলে যে না, একটা ভালো গাড়ি কিনছেন।
ভালো গাড়ি কিনছেন, সুন্দর গাড়ি কিনছেন।
জি, তাহলে আমরা আপাতত আজকে বিদায় নিব।
জি জি,
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে কোনো একদিন। রাফিন কার হাউসের ঠিকানা আবারও বলে শেষ করব, নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের অপোজিট। গুগল ম্যাপে সার্চ দিলে ঢাকা থেকে আসতে পারবেন। মজার বিষয় কি জানেন, আপনি চিটাগং রোড থেকে এখানে আসতে যদি আপনি গাড়িতে আসেন, আমার মনে হয় পাঁচ মিনিট লাগবে না।
পাঁচ মিনিট লাগবে না।
এত মানে ইজি রাস্তা, এত সহজ রাস্তা, কোনো জ্যাম নাই, এক রাস্তায়।
জি
সো যাওয়ার আগে একটু ভাইয়া আপনার উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি জি, রমজান মাস, রমজান মাস উপলক্ষে লাইভেও আমি বলেছি, আবার বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজান মাসে চারটি কাজ বেশি বেশি করে করো। এক নাম্বার, কালেমায়ে শাহাদাত বেশি বেশি করে পড়ো, আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ো। আর আর দুইটা কাজ হচ্ছে জান্নাত আল্লাহর কাছে বেশি বেশি করে চাও, জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তি চাও। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেন, সমস্ত গুনাহগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। যাওয়ার আগে একটা কথা বলে দেই, এই মুহূর্তে স্ক্রিনে ভাইয়াদের পিছনে যে তিনটা গাড়ি দেখতেছেন, এই তিনটা গাড়ির দাম পনেরো লাখ টাকার মধ্যে।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।